হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে বড় মাছের শুটকি ভর্তা করব। তো প্রথমে আমি কাঁঠালের বিচিটাকে চুলায় টেলে পানিতে ভিজিয়ে রেখেছি, আর শুটকিটাকে আমি চুলাতে টেলে গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এরপরে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি তেল দিলাম, আর এখানে আমি পেঁয়াজ কুচি, গোটা রসুনের কোয়া, শুকনা মরিচ আর কাঁচামরিচ আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। তো সবার যদি আমার এই শুটকির ভর্তার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমি বড় মাছের শুটকিটা দিয়ে দিলাম। আর আমি এখন কাঁঠালের বিচিটাকে দিলাম। সবগুলো একসাথে আমি নাড়তে থাকবো আর সামান্য পানি যোগ করব। পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকব। তো যখন ভালো করে পানিটা শুকিয়ে যাবে তখন আমি এটাকে ঠান্ডা করে পাটায় বেটে নিব। এটা চাইলে ব্লেন্ডার মেশিনও আপনি ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটাতে পিষলে খুব ভালো স্বাদ আসে। তো এখন আমি পিষা শুরু করলাম। আমি আস্তে আস্তে বাটবো, জিনিসগুলো যেন ভালো করে মিহি হয়। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি সব সবগুলা একসাথে বেটে নিচ্ছি। আর গরম ভাতের সাথে খুবই মজা লাগে এই ভর্তাটা।
তো আমার শুটকি ভর্তা রেডি। আল্লাহ হাফেজ।